জীবন মানেই হলো পরীক্ষা, মানুষের জীবনটা হলো পরীক্ষা। এই দুনিয়ার জগতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। আর পরীক্ষার যোগ, পরীক্ষার কেন্দ্র হলো দুনিয়াটা। যেমন মানুষ পরীক্ষার হলে যায়, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা নেয় এক্সামিনাররা, যেমন একটা সময় তিন ঘন্টা চার ঘন্টা পরীক্ষা নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সমস্ত মানুষকে প্রেরণ করেছেন এই দুনিয়াতে পরীক্ষা নেওয়ার জন্য। তার সময় হচ্ছে কারো ষাট বৎসর, কারো পঞ্চাশ বৎসর, কারো তিরিশ বৎসর। এমন একটা সময় হবে মানুষকে এক মিনিট আর দুনিয়াতে রাখতে হবে, রাখবেন না, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নিয়ে যাবেন। আজরাইলকে যেমনি আদেশ করবেন, সাথে সাথে আজরাইল তার জীবন নামক খাতাটি তুলে নিয়ে চলে যাবে, দ্বিতীয়বার আর ফেরত দিবে না। যে আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি একটু ভালো কাজ করে তোমার সাথে মিলিত হব। আজরাইল যেমনি আদেশ পাবে, সাথে সাথে যার রুহটাকে, জীবনটাকে নিয়ে চলে যাবে। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনেন, আল কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরার নাম সূরাতুল মুমিনুন। এই সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও, তোমরা কি ভেবেছিলে যে আমি তোমাদেরকে খেলা ছলনার বস্তু হিসাবে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে এই দুনিয়া জগতে খেল তামাশার জন্য বানিয়েছি? না না না, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি তোমাদেরকে খেলনা করার জন্য পাঠাই নাই। আমি কি তোমাদেরকে শুধু খেল তামাশা করবে এই জন্য তোমাদেরকে প্রেরণ করেছি, যেমন এভাবে খেল তামাশা করে চতুষ্পদ জন্তুরা, জীব জানোয়ারেরা যেমন লাফঝাপ করে বেড়ায়, হাফ ঝাপ কাপ ঝাপ তোর খেল তামাশা করে জীবনটা এক সময় চলে যায়, সেই রকম করে আমি তোমাদেরকে সৃষ্টি করিনি। আমি তোমাদেরকে সৃষ্টি করার পেছনে কি আমাদের কোনো আমার কোনো উদ্দেশ্য নাই? জেনে রাখো, আমি তোমার আমি তোমাদেরকে সৃষ্টি করার মধ্যে আমার বিশেষ উদ্দেশ্য রয়েছে। আমার তোমাকে আমি তোমাকে সৃষ্টি করার মধ্যে আমার বিষয় বিশেষ হিকমত রয়েছে। দুনিয়ার মানুষ একটু খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শুধু শুধুমাত্র খেল তামাশা করবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেন নাই। যদি মানুষ এটা মনে করে তাহলে সে ভুল ধারণা করছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার আদেশ মানার জন্য। যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর আদেশ পালন করবে পালন করবে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হাসিল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি তোমাদেরকে, তোমরা কি ভেবে নিয়েছিলে যে তোমরা তোমরা আমার কাছে ফিরে আসবে না? তোমরা যদি এটা মনে করো, এটাও তোমার ভুল ধারণা। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আমার কাছে ফিরে আসতে হবে। ও দুনিয়ার মানুষ, সহজ ভাষায় শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা এই দুনিয়াতে চিরস্থায়ী নয়। তোমার বাপ গেছে, তোমার দাদা গেছে, তোমার চোদ্দ বংশ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তুমি এখন আসো, তুমিও চলে যাবে। তবে জেনে রাখো, তোমাকে আল্লাহর কাছে যখন হাজিরা দিতে হবে, আল্লাহ তোমার দুনিয়ার জীবনের কাজকর্মের হিসাব নেবেন। ভালো কাজ যদি করতে পারো তুমি মুক্তি পাবে, জান্নাতে যাবে। আর যদি তোমার জীবনে খারাপ কাজ হয়, তুমি তার জন্য শাস্তির স্থান জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সুতরাং সেই দিন আসার পূর্বেই এই দুনিয়ার জগতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে এই মেসেজটি দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন যে তোমাদেরকে আমি অনর্থক তৈরি করে নাই, অন্যান্য জীব জানোয়াররা যেমনই ভাবে আমি তাদেরকে সৃষ্টি করেছি, একটা সময় তাদেরকে মৃত্যু হবে, কিন্তু তাদের জবাবদিহি করা লাগবে না, হিসাব নিকাশ করা হবে না। কিন্তু তুমি মানুষ, তোমার জীবনের প্রত্যেকটি মুহূর্তে কোন কাজ ভালো করেছো, কোন কাজ মন্দ করেছো, প্রত্যেকটি কাজের হিসাব নেওয়া হবে। তোমরা জেনে রাখো, তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। সুতরাং সেই দিন আসার আগেই তোমরা দুনিয়াতে তার আমল করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম অ্যাডভান্স নবীর মাধ্যমে তার উম্মতদেরকে, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন।